বিশেষ করে ছিনতাই, চাঁদাবাজি এবং বিভিন্ন কিশোর গ্যাংয়ের শোডাউন হচ্ছে এবং আমরা অনেক আসামিকে গ্রেপ্তার করতে পেরেছি এবং বিভিন্ন সময় আমরা আসামিদের কাছ থেকেই এরকম সামুরাই সদৃশ বিভিন্ন জিনিস আমরা দেখতে পেরেছি, দেশীয় অস্ত্র, এবং আপনারাও বিভিন্ন সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং বিভিন্ন ভিডিও ধারণকৃত ভাইরাল ভিডিওর মাধ্যমে দেখেছেন যে এগুলো দ্বারাই মেনলি বিভিন্ন লোকজনকে জখম করা হয়, ছিনতাই করা হয় এবং লোকজনকে আহত নিহত করা হয়েছে। আমরা খবর পেয়েছি যে এই আইটেমগুলো সন্ত্রাসীদেরকে কোনো একটা জায়গা থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে এবং গোপনে বিক্রি করা হচ্ছে এবং কিছু কিছু সময় তাদেরকে ভাড়াও দেওয়া হচ্ছে এবং কিছু কিছু সময় ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে, হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়াও বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ঢাকার কোনো একটা স্থান থেকে এই আইটেমগুলো সন্ত্রাসীদের হাতে দেওয়া হয় এবং আমাদের কাছে গ্রেপ্তারকৃত বিভিন্ন সন্ত্রাসীরা আমাদের কাছে স্বীকার করে যে তারা এই একটা স্থান থেকে এই ধারালো অস্ত্রগুলো, এই সামুরাইগুলো তারা সাপ্লাই পাচ্ছে। অতঃপর আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু করি। গত কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন গোয়েন্দার মাঠকর্মীরা নিজেরা বিভিন্ন জায়গায় গিয়ে রেকি করে এবং কনফার্ম হয় যে এই এই স্থানগুলোতে এই ধারালো অস্ত্রগুলো পাওয়া যাবে। অতঃপর আমরা আজকে নিউ মার্কেটে গিয়ে তিন থেকে চারটি দোকানের মধ্যে তল্লাশি চালিয়ে আমরা এই ধারালো অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই। এখানে উল্লেখ্য যে এই যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু মানে কাইন্ড অফ গোপনে বিক্রি করা হচ্ছে, সাপ্লাই দেওয়া হচ্ছে। তারা ডিসপ্লেতে রাখেনি জিনিসগুলো, উপরে বিভিন্ন কিচেন আইটেম রেখে ভিতর থেকে গোডাউন থেকে এগুলো তারপরে সাপ্লাই দেওয়া হয়। আজ আমরা এই এই কাজে জড়িত হিসাবে নয় জনকে গ্রেপ্তার করতে পারি। মোট তিনটি দোকান থেকে মূলত এই আইটেমগুলো পাওয়া যায়। এখন এই ক্ষেত্রে আমি আমাদের ব্যবসায়ী সমাজের প্রতি একটা অনুরোধ করব, সেটি হচ্ছে আপনারা কেউ এই ধরনের সামুরাই চাপাতি বা ধারালো অস্ত্র বিক্রি করবেন না। অনেকেই এগুলো হয়তো সুভেনিয়র হিসাবে সংগ্রহ করেন, কিন্তু দেশের বর্তমান বাস্তবতা হলো এগুলো বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ব্যবহার করছে এবং এতে সাধারণ মানুষের জানমালের ক্ষতি হচ্ছে। এই প্রবণতা যে কোনোভাবে বন্ধ করতে হবে। আর সাধারণ জনগণের প্রতি আমার একটি অনুরোধ আছে, সেটি হচ্ছে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বন্ধ করতে হবে এবং ইনশাল্লাহ আমরা তা বন্ধ করবই। আপনাদের আশেপাশে কেউ ধারালো অস্ত্রের অবৈধ ব্যবসা করলে আমাদের নিকটস্থ সেনা ক্যাম্পে খবর দিবেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিশোর গ্যাংয়ের কার্যকলাপ বন্ধ করা সম্ভব হবে ইনশাল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর দৃঢ় অবস্থানে রয়েছে।
আমরা দিনরাত চেষ্টা করে যাচ্ছি যাতে দুষ্কৃতিকারীরা কোনো অবস্থাতেই দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সবাইকে ধন্যবাদ।
একটু যদি বলতেন যে কি পরিমাণ এখানে এই এই সামুরাই চাপাতি রয়েছে, এটা কি আপনারা কাউন্ট করতে পেরেছেন কিনা?
আমরা এখন পর্যন্ত কাউন্ট করে প্রায় এগারোশোর মতো পেয়েছি সামুরাই এবং চাপাতি, যেটা দিয়ে বিভিন্ন সময় সন্ত্রাসী কার্যক্রম সন্ত্রাসীরা করে থাকে। এখন পর্যন্ত এগারোশো পেয়েছি। আরও দু একটি বক্স কার্টুন আছে যা এখনো খোলা হয়নি, খুলে আমরা ফাইনাল সংখ্যাটা বলতে পারবো।
আচ্ছা, এবং আপনারা যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের কাছ থেকে কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি কি পেয়েছেন কিনা? এবং আরেকটা বিষয় একটু বলবেন যে এখানে তো চাপাতি রয়েছে, কুড়াল রয়েছে, এখানে বেশ কিছু বিষয় যেগুলো হোম এবং মাংস কাটার জন্য ব্যবহার হয়ে থাকে সাধারণত, কিন্তু সামুরাইটা আমরা একটু ডিফারেন্ট দেখি যে এটা আসলে সাধারণত ব্যবহার হয় না। কিন্তু সেক্ষেত্রে এই প্রশ্নটা আসে কিনা যে এটা তো একটা দোকানে বিক্রি করা যায়, যেটা আইনগতভাবে বৈধ, সেক্ষেত্রে কি আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
আসলে এই মানে অন্যান্য হাউসহোল্ড আইটেমগুলো আইনগতভাবে বৈধ, এই সাইজের সামুরাই এটা আসলে গৃহস্থলের কি কাজে লাগে এটা আমি এখনো নিশ্চিত না। তো আমরা গত কয়েক মাস ধরে লক্ষ্য করতে পেরেছি বিভিন্ন সন্ত্রাসীরা এই ধরনের দেশীয় অস্ত্রটাই বেশি ব্যবহার করে থাকে। তো সেই কারণে আমরা আমরা আসলে বিভিন্ন সন্ত্রাসীর কাছ থেকে যখন গ্রেপ্তার করি, ইনিশিয়াল স্বীকারোক্তিতে তারা স্বীকার করেছে যে তারা এই জিনিসগুলো খারাপ কাজের জন্য ব্যবহার করে আসছে এবং তারা গোপনে এগুলো বিক্রি করছে। এবং আমি আগেই বলেছি যে কিছু কিছু আইটেম আছে যেটা হাউসহোল্ড কাজে ব্যবহৃত হয়, সেটি কিন্তু আপনার ওপেনলি ব্যবহার করা হচ্ছে, আর এই আইটেমগুলো সিক্রেটলি বিক্রি করা হচ্ছে এবং কাইন্ড অফ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এবং এই আইটেমগুলো কিন্তু আমরা যেটা দেখেছি যে খুব বেশি দিন ধরে তাদের কাছে ছিল তা না, রিসেন্টলি গত তিন চার মাস ধরে এগুলো বিশাল আকারে মজুত করা হয়েছে এবং এগুলো বিভিন্ন সন্ত্রাসীদের হাতে দেখা যাচ্ছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এগুলো কিভাবে হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলো একটা বক্সে করে সুন্দর করে বক্সের কাভারে থাকে হচ্ছে আপনার ছোট হাউস হোল্ড নাইফ, বাট ভিতরে থাকে হচ্ছে এই জিনিসগুলো। এগুলো হোম ডেলিভারি দিয়ে, হোম ডেলিভারি বিশেষ করে আপনার সন্ত্রাসীদেরকে দেওয়া হয় এবং যারা কিশোর গ্যাং যারা তাদের কাছে দেওয়া হচ্ছে। আর আপনি একটা প্রশ্ন করেছেন যে তাদের সাথে সন্ত্রাসীদের যোগসাজশ আসে কিনা, সেটা আমি এখনই নিশ্চিত করে বলতে পারবো না, এটার জন্য অধিকতর তদন্তের প্রয়োজন হবে। আমরা এগুলো সবকিছু পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য ডিবি পুলিশের কাছে হস্তান্তর করব। তারা যাচাই বাছাই করে নিশ্চিত করে বলতে পারবেন যে তাদের এখানে কতটুকু ইনভলভমেন্ট আছে।
তারা প্রাথমিকভাবে কোনো স্বীকারোক্তি দিয়েছে?
আর কত টাকার মালামাল?
হ্যাঁ, এগুলো তারা বিক্রি করে সাপ্লাই দেয়, এটা তারা প্রাথমিক স্বীকারোক্তি হিসাবে দিয়েছে। বাট তারা অনেকে দাবি করছে এটা দিয়ে যে সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, সন্ত্রাসীরা দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, এই ব্যাপারে তারা সম্পূর্ণ নিশ্চিত না বলে আমাদেরকে বলেছে। বাট এটার জন্য আরো অধিকতর তদন্তের প্রয়োজন হবে।
ভাইয়া, তারা যদি নিশ্চিত না বিষয়টা, তাহলে এই বিষয়টা তো তারা মানে প্রকাশ্যে বিক্রি করতো, এত ভিতরে গোডাউনের ভিতরে রাখার তো কোনো প্রশ্ন আসে না স্বাভাবিকভাবে। এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন যে তারা তো লুকায় বিক্রি করছে?
এটার জন্য আসলে আমাদের অধিকতর তদন্ত করতে হবে। আমাদের যাদের কাছে আমরা এটা হস্তান্তর করবো ওনারা এটা তদন্ত করে তারপরে তদন্ত প্রতিবেদন দিবে।
এই এই অস্ত্রগুলো তো অবশ্যই দেশের বাইরে থেকে আসে এবং এটার জন্য তো একটা এক্সপোর্ট ইম্পোর্ট একটা বিষয় থাকে, এটা তো মানে রাজস্ব ফাঁকি দিয়ে আনার তো কোনো সুযোগ নেই অনেকাংশে।
এটা এখনই
সেক্ষেত্রে এটা তো মানে অবশ্যই ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছে, সেক্ষেত্রে এটা ফাইন্যান্স কারা করছে এমন কিছু তারা তো অভিযোগ করছে।
আসলে এটা ইম্পোর্ট করে এসেছে নাকি কোনো এক দেশের কোনো লুকায়িত কোনো কারখানায় ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, এটা এখন আমরা নিশ্চিত হতে পারিনি। এজন্য এটার জন্য আরও তদন্তের প্রয়োজন হবে,
কত কোটি টাকার মালামাল বা কত টাকার মালামাল হিসেবে আপনার?
ওইটা আমরা এখনো নিরূপণ করিনি।
আচ্ছা, একটি বিষয়, বিভিন্ন সময় আমরা যে মোহাম্মদপুর এলাকায় এখানে কিশোর গ্যাং উৎপাত দেখি এবং অস্ত্রের ব্যবহারও দেখি এবং থানা লুট, গণভবন লুট সব বিভিন্ন অস্ত্র মিসিং আছে। তো আপনারা এই যে উদ্ধার কার্যক্রম চালালেন, অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে যেহেতু মোহাম্মদপুর আপনার এরিয়ার মধ্যে পড়ে, সে জায়গায় আপনাদের প্রক্রিয়াটা কিংবা গুরুত্ব দিচ্ছেন কতটা, সেটা নিয়ে যদি একটু বলেন।
যে আমার কাছে একটা পরিসংখ্যান আছে, আমি বলতে পারি যে আমাদের এই মোহাম্মদপুর সেনাবাহিনী কর্তৃক এই পর্যন্ত আমরা প্রায় তিনশো ছয়টি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পেরেছি এবং আমরা নিকটস্থ থানায় তা জমা দিয়েছি এবং প্রায় আট হাজার দুশো পনেরো রাউন্ড অ্যামুনেশন আমরা উদ্ধার করে জমা করতে পেরেছি। এবং আজকের এই অভিযান ছাড়া আমরা পাঁচশো আটচল্লিশটি বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করে আমরা বিভিন্ন থানায় জমা দিয়েছি। আর এছাড়াও আমাদের কাছে এই পর্যন্ত আটশত আঠারো জন এই মোহাম্মদপুর শেরেবাংলা এবং আদাবর এলাকায় আমরা বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন দুষ্কৃতিকারী এবং বিভিন্ন মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করেছি। এখন পর্যন্ত আমাদের দ্বারা আটশো আঠারো জন গ্রেপ্তার হয়েছে।